মধ্যরাতে প্রবাসী ভাই বোনদের জন্য চলে আসলাম ইউটিউব চ্যানেল লাইভে। Tufan documentary zero two নতুন ইউটিউব চ্যানেল আপনাদের ভালোবাসায় এগিয়ে যাচ্ছে আবারও। আগে ইউটিউব চ্যানেলের নষ্ট হয়ে যাওয়ার কারণে নতুন করে ইউটিউব চ্যানেলটি খোলা হয়েছে। বিধায় আপনাদের সাপোর্ট ভালোবাসা অতীব জরুরি। আর আপনাদের সাপোর্ট ভালোবাসা পেলে আবারও Tufan documentary zero two YouTube channel কথা বলে যাই। আসছে আসন্ন ঈদে, আমাদের ঈদুল ফিতরে আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাসের Durber মুভি, এবং এই Durber মুভি ঘিরে ইতিমধ্যে অনেক আলোচনা ট্রেন্ডিংয়ে রয়েছে। তার লুক, তার ফিটনেস, গল্প, কামরুল হাসান ফুহাদ নির্মিত Durber মুভিটি নিয়ে ইতিমধ্যে আলোড়ন সৃষ্টি হয়েছে বিভিন্ন সোশ্যাল মিডিয়া, পত্রপত্রিকায়, টেলিভিশন নিউজ পোর্টালগুলোতে। আর ঢালিউড কুইন অপু বিশ্বাস কামব্যাক করছেন সেইভাবে কমার্শিয়াল মুভিতে আবারও দুই হাজার ছয় সাত আট নয় দশ পর্যন্ত যে তার একটা গুড অয়েল ছিল, ক্রেজিনেস ছিল, সেই ক্রেজিনেস নিয়ে আবারও ফিটনেস নিয়ে ফিরছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। এটা আমাদের জন্য অনেক বড় একটা সৌভাগ্যের খবর। আর চ্যালেঞ্জ হলো যারা অপু বিশ্বাসকে নিয়ে ট্রোল করতো, যারা অপু বিশ্বাসকে নিয়ে হাসাহাসি করতো, যে অপু বিশ্বাসকে নিয়ে কেউ আর কোনোদিন মুভি বানাবে না বা একটা নাটকেও ইনভেস্ট করবে না, তাদের মুখে এখন ঝাড়ুর বাড়ি পড়েছে। অতএব অপু বিশ্বাস কামব্যাক করেছে, দুর্দান্তভাবে কামব্যাক করেছে। সেই কামব্যাক করার পিছনে তার যে পরিশ্রম, সেই পরিশ্রমকে আমরা সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। আমরা শুভকামনা করি আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস আবার সে আগের মতো দুর্দান্ত দাপটের সাথে অভিনয় জগতে নিজেকে বিলিয়ে দেখ এবং আলোর মশাল ছড়াক, আমরা সে প্রত্যাশাই করি। Durbar movie, yes, Durbar movie ইতিমধ্যে আলোড়ন সৃষ্টি করেছেন ঢালিউড কুইন অপু বিশ্বাসের লুক এবং ফিটনেস। তো আমরা খুব শীঘ্রই Durber মুভিতে গান গেয়েছেন আমাদের বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় শিল্পী, কণ্ঠশিল্পী ইমরান ভাই। ইমরান ভাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আমরা খুব শীঘ্রই Durber মুভির আরও বড় বড় আপডেট পেতে চলেছি। সেই আপডেটগুলো পেলে অবশ্যই আমরা জানান দেব ইনশাল্লাহ। যারা যারা লাইভটি দেখছেন তারা অবশ্যই লাইভটিতে ডাবল ক্লিক করে একটু ইয়ে করে দিবেন, লাইক করে দিবেন, লাইভ রিয়েক্ট করবেন, আর চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, এখন যারা লাইভটি দেখছেন এবং পরে যারা দেখবেন, যেহেতু গভীর রাত দর্শক কম পাবো, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে tufandocumentary zero two পরিবারকে বড় করতে হবে। কেননা আমরা সত্য বলতে নির্ভীক। ঢালিউড কুইন অপু বিশ্বাসকে নিয়ে এই চ্যানেলে আলোচনা হবে, মেগাস্টার শাকিব খানকে নিয়ে আলোচনা হবে। এই জুটির আহ অতীত, বর্তমান, ভবিষ্যৎ নিয়ে আমরা আলোচনা করব, সমালোচনা করব, কথা বলবো, ভালোবাসবো। যারা যারা দেখছেন লাইভটি তারা একটু কমেন্ট করেন, কারা কারা দেখছেন, কোথা থেকে দেখছেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই করবেন। Durber মুভি নিয়ে আলোচনা হচ্ছিল। Durber মুভিটি পরিচালনা করছেন আমাদের সময়ের তরুণ নির্মাতা কামরুল হাসান ফুয়াদ ভাই, দুর্দান্ত লেভেলের একজন নির্মাতা। তিনি সগর্বে উৎসাহিত হয়ে বলেছেন Durber মুভিটি এমনভাবে মেকিং হচ্ছে যেটা চলমান সময়ে এবারে ঈদুল ফিতরে অর্থাৎ রোজার ঈদে বিশ পঁচিশটি সিনেমার কম্পিটিশন হবে, তার মধ্যে Durber এগিয়ে থাকবে। আর সেই সাথে মেগাস্টার শাকিব খানের প্রিন্স মুভি আসলে তো অবশ্যই সেটা নাম্বার ওয়ানে থাকবে, তারপরে হয়তো বা আমাদের Durber মুভির অবস্থান থাকবে, এরকমই প্রত্যাশা। জনরা সমালোচকরা লাইভটি কয়জন দেখছেন বুঝতে পারতেছি না, সাতজন দেখছেন। যারা যারা দেখছেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। স্ক্রিনের পর ডাবল ক্লিক করলেই লাইক হয়ে যাবে। বেশি না, দশটা লাইক চাই, যেহেতু অনেক দেরিতে আমি আসছি, এখন দর্শক নেই, প্রায় এগারোটা সাতত্রিশ মিনিট বাজে। সবাই শীতের রাতে ঘুমিয়ে পড়েছেন লেপের ভিতরে, আর যারা জেগে আছেন আমার মতো তারাই আছেন। প্রবাসে যারা রয়েছেন তারা তাদের কাছে লিঙ্কটা গেলে অথবা যদি কোনো গ্রুপে শেয়ার করতে পারেন তাহলে তারাও দেখতে পারবে লাইভটি। তো Durber মুভিটি একটি থ্রিলার গল্প নিয়ে নির্মিত হচ্ছে। ঢালিউড কুইন অপু বিশ্বাসকে আমরা ভিন্ন ভিন্ন লুক এবং ভিন্ন ভিন্ন গেটআপে দেখতে পাবো। আমাদের চাওয়া, দীর্ঘদিনের পাওয়া, চাওয়া পাওয়া পূরণ হতে যাচ্ছে। আমাদের প্রত্যাশা, আমাদের ড্রিম, আমাদের ইমোশন এবার Durber মুভির মধ্য দিয়ে ঈদ উদযাপন হবে। আর ঢালিউড কুইন অপু বিশ্বাস নিজেকে ভেঙ্গে চুরে ঢেলে দিয়েছেন, তার ফিটনেস থেকে শুরু করে তার ডায়লগ ডেলিভারি, তার অভিনয় এক্সপ্রেশন, সব কিছু Durber মুভির মধ্যে তিনি ঢেলে দিয়েছেন। এটা আমাদের জন্য অনেক বড় পাওয়া, যেটা আমরা দীর্ঘদিন অপেক্ষায় ছিলাম। এবার সোনালী পর্দায় আমার আমাদের সবার স্বপ্ন পূরণ হতে চলেছে। আসমা খাতুন, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? এই তো আমার বোনরা চলে আসছে, ভালো আছি।
কবিতা, আসসালামু আলাইকুম। অপু বিশ্বাস অনেক সুন্দর হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ অপু বিশ্বাসের মনের আশা পূরণ হোক। Thank you, thank you আপু, দোয়া করবেন। আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস সত্যি অসম্ভব সুন্দর হয়েছে। লাইক মাত্র তিনজন করেছেন। যারা লাইক বাটন খুঁজে পান না তারা এই লাইভ স্ক্রিনের পর ডাবল ক্লিক করলে, এভাবে এভাবে ডাবল ক্লিক করলে লাইক হয়ে যাবে। তো আশা করি লাইক দিয়ে যাবেন একটা করে, দশটা লাইক দরকার। ও মাই গড, সংখ্যা বেড়েছে, চুয়াল্লিশ জন দেখছেন লাইভটি, আলহামদুলিল্লাহ ভালো লাগলো। হঠাৎ করে চুয়াল্লিশ জন দর্শক চলে আসছে। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে ভালোবাসা দিয়ে যাবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে অনেক উৎসাহিত করবে, অনুপ্রাণিত করবে এবং নতুন উদ্যোগে কাজ করতে সহযোগিতা করবে। এখানে আমরা মূলত মেগাস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন অপু বিশ্বাসকে নিয়ে কথা বলি। আর বিশেষ বিশেষ করে এই চ্যানেলটি হলো ঢালিউড কুইন অপু বিশ্বাসের বিভিন্ন অথেন্টিক নিউজকে আমরা রিপ্রেজেন্ট করি এবং সত্যকে সত্য বলে প্রমাণ করার প্রচেষ্টা করি। ঢালিউড কুইন অপু বিশ্বাসকে নিয়ে যারা মিথ্যাচার করে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াই এবং তাদের বিরুদ্ধে তাদের কালো মুখোশ খুলে ফেলি। এটাই আমাদের কাজ। বিধায় যারা অপু বিশ্বাসকে ভালোবাসেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর সর্বাত্মক সহযোগিতা করবেন। এই চ্যানেলের ভিডিও, শর্ট ভিডিও এবং লাইভগুলোকে দেখার চেষ্টা করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করার করতে কাছের দূরের ভাই বন্ধু পরিবারের মানুষজনকে উৎসাহিত করবেন। Thank you very much যারা লাইভটি দেখছেন। তো গভীর রাতু, Kabita Nasrin, love love love, thank you very much. Asma Khatun আপু, জাহিদ নাকি অ্যাক্সিডেন্ট করছে, এখন কি অবস্থা কিছু জানেন? জাহিদ ভাই অ্যাক্সিডেন্ট করেছে, উনি এখন ভালো আছেন, সুস্থ আছেন, তেমন একটা মেজর অ্যাক্সিডেন্ট না, ভালো আছেন। ভালোবাসা রইল। পনেরো জন লাইভটি দেখছে, চারজন লাইক করেছেন, আর ছয়টা লাইক পেলেই আমার আমি মনে করি আজকের লাইভটি আমার সার্থক। যেহেতু নতুন ইউটিউব চ্যানেল, দশটা লাইক পড়লেই এনাফ। লাইভ রিয়েক্ট করেন বেশি বেশি আর বেশি বেশি কমেন্ট করেন। যারা এখনও চোদ্দো জন দেখছেন, লাইক করেননি, লাইক বাটন খুঁজে পাচ্ছেন না, তারা স্ক্রিনের পর এভাবে ডাবল টাচ করলেই লাইক হয়ে যাবে, লাইক হয়ে যাবে। তো একটা করে লাইক করে যাবেন। আশা করি আপনাদের কাছে আমি একটা লাইক প্রত্যাশা করতেই পারি। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে অনেক উৎসাহিত করে। একজন সাবস্ক্রাইব করলে আমি অনেক হ্যাপি এবং খুশি হব। অনেক অনেক ভালোবাসা আমার ভাই বোনরা যারা প্রবাস থেকে দেখছেন তাদের জন্য অনেক অনেক দোয়া। গভীর রাতে, শীতের রাতে যারা এখনো জেগে আছেন, আর আমিও আপনাদেরকে আপনাদের মূল্যবান সময় নষ্ট করছি, আপনাদের ঘুম নষ্ট করছি কনকনে শীতের মধ্যে, এই জন্য আমি সরি বলে নিচ্ছি। ইউটিউব চ্যানেল নতুন তো, মাঝে মাঝে লাইভে এসে কথা বলতে হয়, না হলে আবার ইউটিউব চ্যানেল অ্যালগোরিদম মানে ভুল বুঝে যে চ্যানেলটি আমার কিনা। বিধায় লাইভে কথা বলার জন্য মাঝে মাঝে আসতে হয়। পাঁচজন লাইক করেছেন, আর পাঁচটা লাইক দরকার, পাঁচটা লাইক দরকার। পাঁচটা লাইক পর্যন্ত আমি লাইভে আছি, দেখে আপনারা কে ভালোবাসেন আর কে লাইকটা দিয়ে যান। Shakib Khan, Apu Biswas and Joy, thank you very much. Kabita Nasrin ninety forty three said hi hi hi. অনেক অনেক ভালোবাসা যারা এত রাতেও আমার এই ইউটিউব চ্যানেলে এতগুলো দর্শক লাইভটি দেখছেন। আগের মতো জমজমাট হয়ে উঠুক, আমি এটাই চাই। এখন যারা লাইভটি দেখছেন, পরে যারা দেখবেন তারা অবশ্যই সবাই যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর একটা করে লাইক দিয়ে যান। চ্যানেল চ্যানেলে আছি, দর্শক আসছেন যাচ্ছেন দেখছেন, স্থায়ী হচ্ছেন না। যেহেতু নতুন চ্যানেল, হয়তোবা অনেকে নতুন আমাকে চিনতে পারছেন না। আমি ট্রাভেল ডকুমেন্টারি নামে একটা ইউটিউব চ্যানেল চালাচ্ছিলাম, এর আগে তুফান ডকুমেন্টারি নামে একটা ইউটিউব চ্যানেল চালাচ্ছিলাম। যখন এই চ্যানেলগুলো বড় হয়ে যায় তখন এই সত্য কথা বলতে গেলে এক শ্রেণীর দালালরা চ্যানেলগুলোকে উড়িয়ে দেয় পয়সা দিয়ে। তারা ভয় পায়, আমাদের সত্য কথাগুলোকে ভয় পায়, বিধায় তারা আমাদের চ্যানেলগুলো থাকে না। তো এবার ইউটিউব চ্যানেলটিকে খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে সফটওয়্যার ইঞ্জিনিয়ার দিয়ে, খুব দক্ষ সিকিউরিটি দিয়ে। আশা করি এবার ইউটিউব চ্যানেলটি তারা ডিস্ট্রয় করতে পারবে না, হ্যাক করতে পারবে না। সে আশাবাদে তুফান ডকুমেন্টারি জিরো টু পুরনো নামটাকে একটু নতুন আঙ্গিকে জিরো টু লাগিয়ে এই চ্যানেলটি খোলা হয়েছে, তুফান ডকুমেন্টারি জিরো টু। আপনারা অবশ্যই সাপোর্ট করবেন। প্রবাসে যারা আছেন তারা বেশিরভাগ বেশিরভাগ ইউটিউব চ্যানেলে আমার যারা ফ্যান ফলোয়ার বা সাবস্ক্রাইবার ভাই বোন রয়েছেন তারা বেশিরভাগই প্রবাসী। তারা আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখেন এবং আমাকে খুঁজে বেড়াচ্ছেন। ট্রাভেল ডকুমেন্টারিতে আমার প্রায় বিশ হাজার ফলোয়ার হয়ে গিয়ে সাবস্ক্রাইবার হয়ে গিয়েছিল। তো তারা বিশ হাজার সাবস্ক্রাইবার আমাকে খুঁজে পাচ্ছে না। আশা করি তুফান ডকুমেন্টারি ইউটিউব চ্যানেলটি আপনারা যে যেভাবে অপুদির অপু বিশ্বাসের ফ্যান ফলোয়ারদেরকে চিনেন ইউটিউবে, তাদেরকে পৌঁছে দেবেন। সাবস্ক্রাইব করে তারা যেন আবার আমরা একত্রিত হতে পারি, আবার লড়াইটা চালিয়ে যেতে পারি। সামনে তুফান মুভি আস সামনে Durber মুভি আসছে। Durber মুভি নিয়ে আমাদেরকে প্রচার প্রমোশন করতে হবে, এই জন্য অপুদির পাশে থাকতে হবে। অপুদিন দীর্ঘদিন পর কমার্শিয়াল সিনেমায় ফিরছেন, তো সেইভাবে আমাদের সেই সিনেমার প্রচার এবং প্রমোশন করে সুপার ডুপার ব্লকবাস্টার করতে হবে, এ প্রত্যাশা আমরা করছি।
তুফান ভাই আপনি কেমন আছেন? মাহবুব ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? আপনার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আলহামদুলিল্লাহ ভালো আছি সব মিলিয়ে। এখন দীর্ঘদিন ডিপ্রেশনের মধ্যে গেছে, তো যাই হোক এখন নতুন করে অনলাইনে আবার কাজ শুরু করেছি। আপনাদের সাপোর্ট ভালোবাসা পেলে অবশ্যই আরও এগিয়ে যেতে পারবো, আরও ভালো কাজ করতে পারবো। ছয়জন লাইক করেছেন, আর চারটা লাইক হলেই আমি লাইভটা শেষ করব। খুব দয়া করে চাচ্ছি একটু ভালোবাসা দাও, যদি ভালোবাসা থেকে থাকে তোমাদের, আর একটু কিপটামি করিও না প্লিজ। ভাইয়ের জন্য একটা করে লাইক দিয়ে দাও। দশজন লাইক লাইভটি দেখছেন, দশজনের মধ্যে একটা করে লাইক দিলে তো দশটা লাইক লাইক হয়ে যায়। একটু লাভ রেট করেন, কমেন্ট করেন বেশি বেশি। আর Durber মুভি চমক নিয়ে আসছে। Durber মুভির মধ্য দিয়ে ঢালিউড কুইন অপু বিশ্বাস আবার হাতে মশাল জ্বালিয়ে চলচ্চিত্রে প্রবেশ ঘটাচ্ছেন, অভিষেক হচ্ছেন কমার্শিয়াল মুভিতে। আশা করি তিনি খুব ভালো করবেন। এবার কম্পিটিশন হবে বড় বড় মেগাস্টার সুপারস্টারদের সঙ্গে ঢালিউড কুইন অপু বিশ্বাসের Durber মুভির। এটা একটা ভাবতে ভালো লাগছে। যেমন আসছেন আমাদের মেগাস্টার দুলাভাই শাকিব খানের প্রিন্স মুভি, বিগ বাজেটের মুভি অথবা সোলজার মুভি, সে সাথে Durber আসছে, দুর্বারের সঙ্গে আসছে দম, রাক্ষস সহ অনেক প্রায় বিশ পঁচিশটি মুভি নির্মাণ হচ্ছে আগামী রোজার ঈদ উপলক্ষে। সেইখানে আমাদের Durber মুভিও রিলিজ হবে। তো ঢালিউড কুইন অপু বিশ্বাসের যারা ভক্ত রয়েছেন তারা অবশ্যই Durber মুভিকে বেশি বেশি প্রচার প্রমোশন করবেন এবং পাশে থাকবেন। লাইক মাত্র ছয়জন করেছেন, আর চারটা লাইক চাই প্লিজ। দেখি কে ভাগ্যবান, অপুদিকে কে ভালোবাসেন, আমাকে কে ভালোবাসেন। ঢালিউড কুইন অপু বিশ্বাসকে যারা বেশি ভালোবাসেন তারা অবশ্যই লাইক করবেন। যারা লাইক বাটনটি খুঁজে খুঁজে পাচ্ছেন না, আমার লাইভ স্ক্রিনের পরে এভাবে ডাবল ক্লিক করলে লাইক হয়ে যাবে। একেবারে ইজি, লাইক দেওয়া ইজি। দেখি কারা কারা লাইক করে আর কমেন্ট করেন, কে কোথা থেকে দেখছেন, কে দেখছেন, নাম দিয়ে কমেন্ট করেন। আর ইউটিউব চ্যানেলের আইডিগুলো যেমন চেনা যায় না, নাম পরিচয় দিলে চেনা যায়। আমরা একটু পরিচিত হই নতুন চ্যানেলে, পুরনো ভাই বোনরা আছে কিনা, তারা আমাকে খুঁজে পাচ্ছে কিনা ইউটিউব চ্যানেলে, এই এটা প্রত্যাশা করছি। তুফান ভাই আপনি কেমন আছেন? আমি ভালো আছি, আপনারা কেমন আছেন? চোদ্দ মিনিট হয়ে গেছে লাইভটি, দশ মিনিটের কথা বলছিলাম, কিন্তু ছয় জনের মধ্যেই ব্যারিকেড দিয়ে আছে, আর কেউ লাইক করছে না, সাবস্ক্রাইব করছে না, বুঝলাম না। এত ভালোবাসা কমে গেছে। হ্যাঁ, ভালোবাসার কিপটা আমি বাজারে পড়ে গেছি। আমরা কি ভালোবাসার কিপটা হয়ে গেছি? একটু উদার চিত্তে কি ভালোবাসা যায় না?
ঢালিউড কুইন অপু বিশ্বাসের Durber মুভির জন্য কি আমরা মাঠে নামতে পারি না? যদি চ্যানেলটাকে বড় না করতে পারি তাহলে লড়াইটা কোথায় করব? প্ল্যাটফর্ম তো লাগবে একটা। এটা আপনাদের দায়িত্ব, এই চ্যানেল আপনাদের, এই ক্রেডিট আপনাদের। এই চ্যানেল যত বড় হবে আপনাদের সঙ্গে সম্পর্ক তত কাছাকাছি হবে, আর আপনাদেরকে অথেন্টিক নিউজগুলো দ্রুত দিতে পারবো, আপনাদের ভালোবাসা কাছে পাবো, আপনাদের ভালোবাসা প্রত্যাশা করছি। Durber মুভি, Durber মুভি নিয়ে আলোচনা হচ্ছে, Durber মুভি নিয়ে আলোচনা হচ্ছে, Durber মুভি নিয়ে আলোচনা হচ্ছে। কামরুল হাসান ফুয়াদ ভাই ঢালিউড কুইন অপু বিশ্বাসকে নিয়ে এবার চ্যালেঞ্জ করে Durber মুভি নির্মাণ করছেন তিনি। তিনি দেশীয় শিল্পীদের নিয়ে, দেশীয় প্রযুক্তি নিয়ে, দেশের লোকেশনে একটা ভালো মুভি কিভাবে উপহার দেওয়া যায় সে প্রচেষ্টায় তিনি দিনরাত অক্লান্ত পরিশ্রম করছেন। এই জন্য কামরুল হাসান ফুয়াদ ভাইকে অসংখ্য ধন্যবাদ। সাতাইশ জন লাইভটি দেখছেন, একটা করে লাইক দিয়ে যান প্লিজ, একটা করে লাইক দিয়ে যান। আমি দশটা লাইক চাই, ছয়জন লাইক করেছেন, আর মাত্র চারটা লাইক হলেই আমার আশা পূরণ হবে। আমার আশাটা অবশ্যই পূরণ করবেন যারা ভালোবাসেন। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। একজন দুজন সাবস্ক্রাইব করলেই আমি খুশি হয়ে যাব। একটা সাবস্ক্রাইব হলে আমার মনে হয় যে আমার এক হাজার সাবস্ক্রাইব হয়ে গেছে। একজনের সাবস্ক্রাইব মানেই আমার বিশাল পাওয়া ইউটিউব চ্যানেলে, এটা খুবই প্রত্যাশা করি। অবশ্যই অবশ্যই যারা লাইক বাটন খুঁজে পাচ্ছেন না তারা আমার এই লাইভ স্ক্রিনে এভাবে ডাবল ক্লিক করলে লাইক হয়ে যাবে। লাইভ স্ক্রিনে ডাবল ক্লিক করেন, লাইক হয়ে যাবে। যারা দেখছেন, ছাব্বিশ জন দেখছেন, মাশাল্লাহ, I am very happy. নতুন চ্যানেল, গভীর রাত, এত শীত কনকনে ঢালিউড কুইন অপু বিশ্বাসকে ভালোবাসেন বিধায় আপনারা লাইভটি দেখছেন। তাও আবার ইউটিউব চ্যানেলে। ইউটিউব চ্যানেলে লাইভ খুব কমই দেখে মানুষ। তারপর আপনারা যারা দেখছেন তারা আসলে লিজেন্ড, তারা আসলে অনেক ভালো মনের মানুষ, তারা সত্যিকারই ঢালিউড কুইন অপু বিশ্বাসকে ভালোবাসেন, মেগাস্টার শাকিব খানকে ভালোবাসেন। লাইক হচ্ছে না, লাইক হচ্ছে না, লাভ রিয়েক্ট হচ্ছে না। আমার বোনগুলো গেল কই? বোনগুলো যদি হারিয়ে যায় এভাবে, বোনগুলো একটা লাইক যদি না দেয় তাহলে কেমন লাগে বলেন? আপনাদের একটা লাইক, একটা ভালোবাসা আমাকে কত দূর এগিয়ে নিবে, এটা কি বুঝতে পারছেন? সতেরো মিনিট লাইভটি চলছে, আর তিন মিনিট আছি, বিশ মিনিট লাইভটি করব। তিন মিনিটের মধ্যে যদি কোনো হৃদয়বান ভালোবাসার মানুষ থেকে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, লাভ রিয়েক্ট দিয়ে যাবেন। আর যদি না থাকেন তো জোর করব না, ভালোবাসা জোর করে পাওয়া যায় না। দেখতে থাকুন, দেখতে দেখতে একদিন ভালো লেগে যাবে। যারা আমাকে ঘৃণা করেন বা আমাকে পছন্দ করেন না বা আমি কথা বলতে পারি না, তারাও একদিন ভালোবেসে ফেলবেন, মায়ায় জড়িয়ে যাবেন ইনশাল্লাহ। প্রথম দিন নাও ভালো লাগতে পারে, ধীরে ধীরে ভালো লাগা থেকে ভালোবাসা হয়ে যাবে, এ আশা করি।
ঢালিউড কুইন অপু বিশ্বাসের Durber মুভির যে টুইস্ট থ্রিলার গল্পের যে মুভিটি, Durber মুভিতে আমরা ঢালিউড কুইন অপু বিশ্বাসকে কয়েকটা গেটআপে, কয়েকটা লুকে দেখতে পাবো। অ্যাকশন থেকে বিদ্রোহী, বিদ্রোহী থেকে রোমান্স, রোমান্স থেকে একেবারে একজন সাদাসিধা নারী হিসেবে Durber মুভিতে আমরা তাকে দেখতে পাবো। এটা আমাদের কাছে অনেক বড় একটা প্রত্যাশা। কমেন্ট আসছে না, বুঝলাম না, এত দর্শক দেখছেন একটা কমেন্ট আসছে না, লাইক পড়ছে না, কারণ কি? সবাইকে রাগ করে বসে আছে নাকি আমার পর? এত রাগ, রাগ কেন? ভালোবাসা চাই, রাগ নয়। ভালোবাসায় পৃথিবী জয় করা যায়, রাগ করে না, কিপটামি করে না। একটাই তো লাইক চাই। আর Durber মুভির জন্য হ্যাশট্যাগ Durber লিখে একটু কমেন্ট করেন, hashtag Durbar, hashtag Durbar, hashtag Durbar. আসিতেছে আপনার আশেপাশের প্রেক্ষাগৃহে এবারে ঈদ উল ফিতরে সবচেয়ে আলোচিত সমালোচিত ছবি এবং দীর্ঘদিন পর আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাসের কমার্শিয়াল মুভি, অ্যাকশনধর্মী থ্রিলার মুভি Durbar. Durbar কেমন লাগছে? আমরা দীর্ঘ অপেক্ষায় যে প্রত্যাশা করছিলাম সে মাহেন্দ্রক্ষণ সময়টি চলে আসছে। Durber মুভি, Durber মুভির মধ্য দিয়ে আমরা ঢালিউড কুইন অপু বিশ্বাসকে আবার কামব্যাক করাতে পারতেছি। এটা আমাদের কাছে অনেক বড় একটা পাওয়া, অনেক বড় একটা পাওয়া। আমরা এটাই প্রত্যাশা করছিলাম যে আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস আবার কামব্যাক করুক কমার্শিয়াল মুভিতে, এবং তিনি কামব্যাক করছেন। তার লুক, গেট আপ, ফিটনেস সব ঠিকঠাক করে এবং ঠিক মক্ষম সময়ে তিনি হাজির হচ্ছেন আমাদের সোনালী পর্দায়। আশা করি ফাটাফাটি ভালো কিছু পাবো আমরা Durber মুভির মধ্য দিয়ে। আর অপুদি এমনি খুব ভালো আছেন, Durber মুভির পাশাপাশি সিক্রেট মুভির শুটিংও ব্যস্ত। জয় বাবাটাও আমাদের ভালো আছে এবং তার মানসিক অবস্থানও খুব ভালো, শারীরিক অবস্থানও খুব ভালো। আপনারা দোয়া করবেন আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাসের জন্য, যেন Durber মুভি ইতিহাস করতে পারে, Durber মুভি যেন বাংলা সিনেমাতে নতুন একটা দিকপাল হিসেবে নতুন ইতিহাস তৈরি করতে পারে। এই দোয়াটা আপনারা করবেন সবাই এবং সাপোর্ট করবেন বেশি বেশি Durber মুভিকে। তো যাই হোক, বিশ মিনিট লাইভে থাকার কথা ছিল, বিশ মিনিট লাইভ করলাম। আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। এখন যারা লাইভটি দেখলেন তাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে অনেক ভালোবাসা। পরে যারা লাইভটি দেখবেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা। বিশেষ করে প্রবাস থেকে যারা দেখেন বা প্রবাস ভাই বোনদের জন্য অনেক অনেক ভালোবাসা। শুভরাত্রি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।